স্বাধীনতা দিবসের দিন জাতীয় পতাকায় আগুন লেগে এ কোন দুষ্কৃতী? স্বাধীনতা দিবসের দিনে ঘটে গেল এক অনভিপ্রেত ঘটনা। আগুনে পুড়ে ছারখার হয়ে গেল একটি ক্লাবের দরজার জন্য সহ ভিতরে থাকা স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে সাউন্ড সিস্টেম, বেশ কিছু কাগজের জাতীয় পতাকা দিয়ে তৈরি ছিকলি। স্তব্ধ হয়ে যায় আজ স্বাধীনতা পালনের সমস্ত কর্মসূচি। মুখভার এলাকাবাসীর। সদস্যদের অভিযোগ, কেউ বা কারা রীতিমতো পেট্রোল ঢেলে পুড়িয়ে দিয়েছে। নদিয়ার শান্তিপুরের চাপাতলা এলাকায় উনিশশো নব্বই সালে স্থাপিত করা হয় ক্লাব, যার নাম সোনালী সংঘ। সদস্যরা অভিযোগ করেন, গতকাল কেউ বা কারা ক্লাব চত্বরে মধ্যরাতে এসে কাঠের দরজার নিচের সামান্য ফাঁকা দিয়ে তেল ঢেলে আগুন ধরিয়ে দিয়েছে। এরপরই সকালবেলা ঘটনা জানাজানি হতেই ছুটে আসে স্থানীয় লোকজন, ক্লাবের সদস্যরা। পাশাপাশি শিশুদের বসে আঁকা প্রতিযোগিতা, শিক্ষা সামগ্রী প্রদান সহ একাধিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে এই দিনে। সেই আনন্দেই রাতের বেলা আগামী দিনের সমস্ত কাজকর্ম প্রায় সেরে রেখেই সবাই নিশ্চিন্তে বাড়িতে ঘুমোতে যান। কিন্তু ভোরবেলা বাড়ি থেকে ক্লাবে আসতেই ক্লাবের এই শোচনায় পরিণত হয় দেখে মানসিকভাবে ভেঙে পড়েন প্রত্যেকে। এরপরই ঘটনাস্থলে খবর পেয়ে আসে শান্তিপুর থানার পুলিশ। তারা তদন্ত শুরু করে। পেট্রোলের গন্ধ পাচ্ছেন, তখনই তারা বুঝতে পারেন যে কেউ বা কারা ইচ্ছে করে পেট্রোল ঢেলে ক্লাবের এই সর্বনাশ করেছে। সিসিটিভি ক্যামেরা থাকলেও তারা জানান ক্যামেরা নাকি খারাপ হয়ে গিয়েছে। এছাড়াও এলাকায় দু একটা জায়গায় সিসিটিভি ক্যামেরাতে নাকি দেখতে পাওয়া যায় আনুমানিক বারোটা একটার দিকে ক্লাবের সামনে দিয়ে একদল যুবক বাইক নিয়ে ঘোরাফেরা করেছে। এই সমস্ত ঘটনার সামনে এনেই লিখিতভাবে অভিযোগ জানানো হয় পুলিশ প্রশাসনকে ক্লাবের পক্ষ থেকে। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। ঘটনার প্রেক্ষিতে এলাকা শোকস্তব্ধ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঘটনাটা প্রথম?
আমি সকালে সাড়ে ছটা নাগাদ শুনেছি।
তো আপনি তো জনপ্রতিনিধি এই এলাকার, তো আপনার কাছ থেকে তো মানুষ আশাই করে যে এরকম হঠাৎ করে পনেরোই আগস্ট
না, এরকম আমাদের এখানে কোনোদিন হয়নি, আমরাও আশা করিনি। এই যা দেখছি আজকেই প্রথম দেখলাম। আমাদের পনেরোই আগস্টের যে স্বাধীনতার ইয়ে পতাকা আজকে উত্তোলন করা হবে, সেই উপলক্ষে ছেলেপেলে ক্লাবের সমস্ত সদস্যরাই কালকের থেকেই আগ্রহী, মানে খুব ইয়ে ছিল যে আজকে অনুষ্ঠান হবে, বাচ্চাদের দিয়ে আঁকা প্রতিযোগিতা, তারপরে অন্যান্য অনুষ্ঠান সব করবে। এসে দেখে সকালবেলায় এই অবস্থা।
মানে সকাল থেকে মানে সকাল থেকে শোকের ছায়া হিসাব মতন।
সকাল থেকেই সমস্ত ক্লাবের সদস্যরা চুপ মেরে বসে আছে। আমরা সবাই বলেছি যে আর কিছু হোক আর না হোক, আপাতত পতাকাটা তোলা হোক। হ্যাঁ, এই তো আমরা, পুলিশও এসছে দেখে গেছে, আমরাও দেখছি। এখন পুলিশ কি করে, পুলিশের মতো তারা তাদের মতো।
এমনি কিছু অনুমান করতে পারছেন যে স্থানীয় কিংবা বহিরাগত এরকম কিছু?
না, এটা যেহেতু রাত্রের ব্যাপার, আমরা সেটা আইডিয়া করতে পারছি না। এবার সিসি ক্যামেরা একজনের আছে আমাদের এখানেই ক্লাবের সামনে, তা বলছে ওনার সিসি ক্যামেরা নাকি বন্ধ, ঘরের কাজ হচ্ছে।
পাশাপাশি সিসি ক্যামেরা আর একটু দূরে বা অন্য জায়গায় কোথাও সিসি ক্যামেরা।
অন্য জায়গায় বলতে এখান থেকে প্রায় পৌনে এক কিলোমিটার দূরে সিসি ক্যামেরা, কারণ এখান দিয়ে অনেক গাড়ি যায় তো, কালো অবস্থার ঘাট আছে, রাত্রি বারোটা একটা পর্যন্ত সারাদিনই গাড়ি চলে, সারা রাতে। এইভাবে আমরা এখনো কোনো কোনো ইয়ে করতে পারছি না। ক্লাব কর্তৃপক্ষ যারা আছে সবাই বসবে, ওরা চিন্তা ভাবনা করবে।
তা আপনি জনপ্রতিনিধি হিসাবে আপনি বলেছেন পুলিশ প্রশাসনকে যেরকম আহ, দেখা,
হ্যাঁ, আমাদের আসার আগেই আমরা যখন আমি এসছি, এসে দেখে গেছি, তারপরে পুলিশ এসছে, পুলিশ যথারীতি বলেছে সব, বলার পরে আমরাও বলেছি।
এখন লিখিত অভিযোগ করতে যাবেন তো?
এখন লিখিত অভিযোগ করতে যাবে, ক্লাব সদস্য সবাই যাবে, টাইমও দিয়েছে, থানাকে জানিয়েছে যে আমরা এই টাইমে যাচ্ছি, সেই হিসাবে আমরাও যাব।
আপনার আপনার নাম পরিচয়?
আমার নাম অসীম মজুমদার, আমি এখানকার গ্রাম প্রতিনিধির স্বামী।
কি নাম ওনার?
ওনার নাম অনিতা মজুমদার।
এই কো- কোন জায়গা এটা?
এটা চাপাতলা দাসপাড়া সোনালী সংঘ ক্লাব, বেলগুলিয়া টু, দুই নম্বর পঞ্চায়েত।
বেলঘরিয়া দু নম্বর পঞ্চায়েত।
না না, আমাদের ক্লাবে এরকম কোনো কিছু অশান্তি হয়নি এর আগে।
তাহলে কি কারণে মনে করছেন এরকমটা?
তো সেটা আমরা নিজেরাও বুঝতে পারছি না। আমরা এত সুন্দর একটা অনুষ্ঠান মানে অর্গানাইজ করেছিলাম, কালকে আমরা রাত সাড়ে এগারোটা পৌনে বারোটা অবধি আমরা আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগের এরকম চেন বানিয়েছি, আমাদের এই ফ্ল্যাগ যে উঠাবো এই বাসটা ইয়ে ঠিকঠাক করেছি।
হুম,
তাছাড়াও আজকের ডেটে অনেক ছোট ছোট বাচ্চা যারা আঁকতে ভালোবাসে, এমনকি আবৃত্তি করতে পারে, সেই সব অনুষ্ঠানও আমরা এখানে করতে চেয়েছি।
মানে প্রত্যেকবার হয় না, এবারে করছিলেন প্রথম?
না, প্রতিবার ছোটোখাটো হয়, এবার এই বছরটা আমরা নতুন করে একটু তুলে ধরার চেষ্টা করেছি বাচ্চাদের মাধ্যম দিয়ে।
হুম, আচ্ছা, সেইটাই কি কারোর বা কারোর ভালো লাগেনি এরকম তো হতে পারে, বা এরকম কিছু মনে করছেন?
না, সেই দিকে আমি কোনো মন্তব্য করবো না, কারণ আমি যেহেতু জানি না যে কারো কোনো পার্সোনালি কোনো কিছু ইস্যু থাকতে পারে কিনা, সেটা আমি বলতে পারবো না।
পু- আহ, পুলিশ এসেছিল?
হ্যাঁ, অবশ্যই পুলিশ সকালবেলা এসেছিল, পুলিশকে জানানো হয়েছে।
আপনারা লিখিত অভিযোগ জানাবেন?
আমরা লিখিত অভিযোগ একটা জানাবো, কেন কেননা আগামী দিনে যে এর থেকে বড় সড়ো কোনো দুর্ঘটনা ঘটবে না আমাদের ক্লাবে, আমরা কোনো সেটা ইয়ে পাচ্ছি না।
আচ্ছা, সে কত সাল থেকে ক্লাব?
আমাদের উনিশশো নব্বই সাল থেকে।
তো পাড়ায় তো ধরুন একটা মানে এই বাচ্চাদের একটা অনুষ্ঠান বা সারাদিন মানে একটা শোকস্তব্ধ পরিবেশ একটা আজকে এরকম হওয়ার পর থেকে।
হুম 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 হ্যাঁ, একদম আমাদেরও একদম মনটা খুব একটা ভালো নেই, যেহেতু শুধু আজকে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, সেই জন্য আমরা শুধুমাত্র পতাকা উত্তোলনের মাধ্যমে আমাদের অনুষ্ঠান শেষ করেছি। কি করবো দাদা বলুন, এরকমভাবে এই যে পরিস্থিতি, আমাদেরও একদমই মন দিকটা ভালো নেই।
আর এমনি
কেননা কালকে রাত বারোটা অবধি আমরা এই অনুষ্ঠান যে আজকে হবে, সেই জন্য আমরা যথেষ্ট পরিমাণে আয়োজন করেছি এবং আমাদের সকল সোনালী সংঘ সদস্যরা ছিল, একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমরা করেছি।
ছটার সময় এসে ক্লাব ঘরের তালা খোলা হলো। তালা খোলার পরে দেখি যে সব আগুনে পুরো অবস্থায় রয়েছে, ছাই হয়ে রয়েছে।
তো হ্যাঁ, ক্লাব গতকাল রাত এগারোটা পনেরো নাগাদ তালা দিয়ে আমরা যথারীতি তালা নিয়ে এই চাবি নিয়ে বাড়ি চলে গেছি।
মানে ক্লাবে তো তালা দেওয়া ছিল।
এবং আজকে সকাল ছটা পনেরো নাগাদ ক্লাব ঘর যখন প্রথম খোলা হয় তখনই খুলেই দেখি এই অবস্থা।
কে খুলেছে? আপনি খুলেছিলেন?
হ্যাঁ, আমি নিজে ক্লাব ঘর খুলেছি, খুলে দেখছি যে সব আগুনে পুড়ে ছাই হয়ে রয়েছে।
তখন খুলেই দেখছেন? আচ্ছা, তখন ও আগুন টাগুন কিছু ছিল না?
ওই না, আগুন ছিল না, সব পোড়া অবস্থায় ছিল।
কি কি জিনিস পুড়েছে?
এখানে আমাদের এই বক্সের একটা সাইড অংশ পুরোটা সম্পূর্ণ পুড়ে গেছে, মাইক্রোফোনের কর্ডলেসের তার পুড়ে গেছে। আর সেইভাবে ক্লাবে কিছু ওই একটা চেয়ারের পায়ে গোড়া আগুন ধরেছিল।
আচ্ছা, আর এমনি পতাকা টতাকা ছিল?
হ্যাঁ, কিছু কাগজের পতাকার অংশ ছিল ক্লাবে। কালকে রাত্রে যেগুলো আমরা পতাকা উত্তোলনের জন্য যে কাগজ দিয়ে যে দড়ি দিয়ে টাঙানোর জন্য যেগুলো করা হয়, হ্যাঁ, পিকলি কিছু ঝুলিয়েছিলাম, কিছু ভেতরে ছিল, আর যেগুলো ছিল যেগুলো সম্পূর্ণরূপে পুড়ে গেছে, পুরো একদম ছাই হয়ে গেছে।
ছিকলি বানিয়ে রেখেছিলেন। কি কি কিভাবে ধরানো হলো? দরজা বা জানলাতে এখানে কালি হয়ে রয়েছে কেন?
আমাদের অনুমান হয়তো বাইরের থেকে কেউ পেট্রোল ঢেলে কেউ বা কারা হয়তো এটাকে আগুন দিয়ে দিচ্ছে, যাতে সেই পেট্রোলের আগুনটা আরামসে ভেতরে চলে যেতে পারে।
মানে বাইরে থেকে তেলটা ঢেলেছে আর সেই সঙ্গে আগুনটা দিয়ে সেই আগুন ভেতরে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই গেছে, কারণ কেননা ক্লাব ঘর তালা মারা ছিল, জানলা বন্ধ অবস্থায় ছিল। আপনি দেখতে পাচ্ছেন যে জানলার এক অংশ যথেষ্ট পরিমাণে পুড়ে গেছে, দরজারও তাই, মাইক সেটের ক্ষয়ক্ষতি হয়েছে, মেশিনটা ভালো আছে, একটা বক্স সম্পূর্ণ পরিমাণে ক্ষতি হয়েছে, ওগুলো পুরো একদম ছাই হয়ে গেছে, একদম
দরজারও তো তাই। আর মাইক সেটের ক্ষয়ক্ষতি হয়েছে, আর পতাকা উপরে পুড়ে গেছে বেশ কিছু। তো সেক্ষেত্রে মানে খণ্ডাংশ কিছু দেখা যাচ্ছে না।
না, সব একদম পুরো ছাই হয়ে গেছে। যেটা মানে আগুনের ফুলকে যেই পর্যন্ত পৌঁছেছে সেটুকু একদম পুরো ছাই হয়ে গেছে।
তো এমনি কোনো অশান্তি বা কিছু মনে করছেন কিছু?
না না, সেরকম কোনো কিছু আমরা এখন অনুমান করতে পারছি না এখনো পর্যন্ত।
মানে বহিরাগত কেউ কিছু হতে পারে বলে মনে হয় নাকি স্থানীয়
না, আমরা আমরা কাউকে সেভাবে কোনো সন্দেহ তীরে রাখছি না বা এটা না না
কোনো অশান্তি বা কিছু? অনেক সময় হয় ক্লাবের জমি বা এই ধরনের ব্যাপার নিয়েও অনেক সময় থাকে, সেরকম ধরনের কিছু নেই
না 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 এমন এমন কোনো সমস্যা নেই ক্লাব এখনো পর্যন্ত।
আপনাদের এলাকায়? একটাতেই একটাই ক্লাব।
হ্যাঁ, এখানে আপাতত একটাই ক্লাব আছে, এটা সোনালী সংঘ, এটা উনিশশো নব্বই সাল থেকে স্থাপিত।
কি নাম? কত সাল থেকে হয়ে? তো আজকে তো প্রোগ্রাম ছিল,
আজকে যথেষ্ট প্রোগ্রাম ছিল, কিন্তু এই মতো অবস্থায় আমরা এই সকালবেলায় আঁকা প্রতিযোগিতা ছিল, কিছু বাচ্চাদের বা ছোটোখাটো কিছু আবৃত্তি অনুষ্ঠান করতাম, বা আজকে যে পনেরোই আগস্ট সম্বন্ধে ছোটোখাটো বাচ্চাদের দিয়ে বলা করাতাম যে এই দিনটার বিষয়ে তোমরা কি জানো না জানো, সেসব কোনো প্রোগ্রামই আমরা করিনি।
কি কি প্রোগ্রাম ছিল বাচ্চাদের?
শুধুমাত্র স্বাধীনতা দিবস উপলক্ষে পতাকাটা উত্তোলন করেছি, আর সব অনুষ্ঠান বানচাল করে দিয়েছি।
কি কিভাবে দেখছেন এই যে একটা মানে পতাকা পুড়িয়ে দেওয়া, মানে সেটা তো একটা,
মানে এইটা বিষয়টা হচ্ছে এইটা আমাদের খুব পরিমাণে ইগোতে লেগেছে, কেননা এটা তো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এটা সবার ঊর্ধ্বে ভারতবর্ষের পতাকা। কারণ এখানে কোনো জাতিগত প্রথা নেই, ভেদাভেদ নেই, হিন্দু কি মুসলিম কি খ্রিস্টান কি বৌদ্ধ কি জৈন কি, কারণ ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে সবাই জড়িত, সব পরিবারের কোনো না কোনো পূর্বপুরুষ কেউ না কোনো দিন এই সংগ্রামের সঙ্গে জড়িত ছিল। এবং আমরা এটাকে খুব ধিক্কার জানাচ্ছি, এটা নক্কারজনক ঘটনা। যে বা যারা এটা করে থাকবে আমরা যেন পুলিশ প্রশাসনের কাছে আমরা অভিযোগপত্র নিয়ে যাব একটু পরে। তো আমরা চাইবো এর একটা যেন দৃষ্টান্তমূলক।
এমনি পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ, সকালবেলায় থানাতে ফোন করা হয়েছে, যথারীতি প্রশাসনের তরফ থেকে পুলিশ এখানে এসেছিল এবং তারা তারা ওদের মতন করে এখান থেকে দিয়ে গেছে, ওরা জানিয়ে গেছে আপনারা যদি কোনো অভিযোগ করতে করতে চান, আপনার থানায় এসে আপনাদের অভিযোগটা নথিভুক্ত করতে পারেন।
সেক্ষেত্রে করবেন তো?
হ্যাঁ, আমরা যাবো থানায় একটু পর।
আর আশেপাশে কোনো সিসি ক্যামেরা কিছু আছে?
সিসি ক্যামেরা এখানে একটা আছে, ও কিন্তু উনি জানাচ্ছে যে ওনার ক্যামেরা নাকি খারাপ আছে এখন, এমতো অবস্থা।
আচ্ছা, তো এই বোতল পাওয়া গেছে বললেন, এটা কি তেলের বোতল কোনো?
হ্যাঁ, আমরা সকালবেলায় পুলিশ গাড়ি চলে যাওয়ার পরে আমরা আমাদের ক্লাবের ওই একটা পাঁচিল আছে, পাঁচিলের ওই সাইডে একটা পেট্রোলের খোলা মুখের বোতল পেয়েছি। আমাদের অনুমান হয়তো ওই বোতল দিয়ে কাজটা করা যেতে করা হতে পারে। বোতলটা আমরা খুলেও দেখলাম, বোতলটার মধ্যে পেট্রোল ছিল।
আর কিছু অস্বাভাবিক কিছু শুনেছেন যে কোনো মোটরসাইকেল করে এসেছিল কি রাত্রেবেলায় সন্দেহজনকভাবে কেউ ঘোরাঘুরি করছিল এরকম ধরনের?
হ্যাঁ, আমাদেরই ক্লাবের সদস্য একজন বললো যে এই বাপি বলে আমার ক্লাব সদস্য পাশের বাড়ি, ও সাড়ে বারোটা পনেরো কুড়ির দিকে বাথরুমে উঠেছিল, তখন খুব জোরে মোটর সাইকেলে করে চালিয়ে কে বা কারা এদিক দিয়ে যাচ্ছিল। কুকুরও কুকুর প্রচণ্ড পরিমাণে ঘেউ ঘেউ করছিল সেই সময়টা।
তো এমনি রাত্রিবেলা অনেক সময় যাইটাও তো মোটরসাইকেল।
হ্যাঁ, অবশ্যই যায়। এবং এই রাস্তাটা বিশেষ করে কালো বস্তা হওয়ার পর থেকে খুবই মানে অস্বাভাবিকভাবে গাড়ি যাতায়াত করে, খুবই খারাপভাবে গাড়ি যাতায়াত করে।
হুম,
আমরা অনেকবার বিভিন্ন ক্ষেত্রে বারণও করেছি যে এত জোরে গাড়ি না চালানোর জন্য, তাও কেউ শোনে না।
আপনার নাম পরিচয়?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school
আমার নাম তরুণ Majumdar,
ক্লাবের।
প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস।
আমি ক্লাবের সদস্য একজন।
নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স। পদ্ম।